ভাইরে, তাসকিনের মতো গুড বয় একটা ছেলের নামেও নাকি বন্ধুকে পিটানোর অভিযোগ চলে আসে থানায় আর মিডিয়ায়। আসলে সেলিব্রিটি হইলে এই একটা ঝামেলা, মজার ছলে দুই একটা থাপ্পড় মারলেও অনেক সময় নিউজ হয়ে যায়। 28 জুলাই হঠাৎ করে সংবাদ মাধ্যমে নিউজ হতে থাকে, রাতে দুষ্টু পানি সেবনের পর বন্ধুদের ডেকে এনে নিজ গাড়িতে উঠিয়ে কেলানি দিয়ে হসপিটালে ভর্তি করিয়েছেন তাসকিন। সাক্ষী হিসেবে তার বন্ধুরা জানান, নারী সঙ্গ এবং দুষ্টুপানি সেবনের কারণেই তাসকিন এমন করেন মাঝে মাঝে। এমন অভিযোগ পাওয়ার পর তো সবাই তাসকিনকে নিয়ে ট্রল মিমস বানানো শুরু করছিল। কেউ কেউ বলতেছিল তাসকিন যে এমনটা করতে পারে কখনো বিশ্বাসই করতে পারছি না। তবে বাংলাদেশের কোনো প্লেয়ার একটু ভালো খেললেই তার আলুর দোষ লেগে যায়, কদম জোড়ার পাওয়ার বেড়ে যায়। প্রায় প্লেয়ারদেরই এই সমস্যা থাকে আর ক্যারিয়ার নষ্ট হয়। সেই দিক থেকে আমাদের ইমরুল ব্রো একজন ভিন্ন ক্যারেক্টারের ক্রিকেটার। তার কোনো স্ক্যান্ডাল নেই, সোশ্যাল মিডিয়ায় কোনো উল্টাপাল্টা নিউজ নাই। আমাদের ইমরুল ব্রো কখনো আম্পায়ারের সাথে তর্ক করে না, মাঠে কোনো জুনিয়র প্লেয়ারকে মারতে যায় না, ড্রেসিং রুমে বসে কাউকে কদম জোড়া দেখে নিষিদ্ধ হয় না, আবার কখনো বিজ্ঞাপন করার জন্য নিজের মান সম্মান নষ্ট করে না, বিজ্ঞাপন করার জন্য কখনো প্র্যাকটিস ফাঁকি দেয় না, রাজনীতিতে যোগ দেয় না, এমপি হওয়ার জন্য ক্রিকেটকে ছোট করে না, বিজ্ঞাপন করে না, ঘরে বউ রেখে কখনো অন্য মাইয়ার সাথে হোটেলে যায় না, তার কোনো কল রেকর্ড ভাইরাল হয় না, কাউকে কখনো কালো বিড়ালের টুকরা বলেও গালি দেয় না, অবসর নিয়ে কখনো নাটক করে না, হসপিটালে গিয়ে বিড়ি খাইতে চায় না, এমনকি কখনো কাউকে আয়নায় মুখ দেখতে বলে না, কখনো পেইনকিলার খেয়ে খেলার কথা বলে না। তারপরও আমাদের ইমরুল ব্রো অনেকের কাছেই ভালো না। এজন্য আমিও বলি, আমাদের ইমরুল ব্রো তো ভালো না, তোমরা ভালা লইয়াই থাইকো। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমাদের ইমরুল ব্রো আসলেই বাকি সবার মতো না, মাঝে মাঝে ক্রিকেটীয় কোনো ইস্যু আসলে দুইটা ইমোজি পোস্ট করে, আবার কখনো এসবের দায় হ্যাকারের উপর দিয়ে দেয়। আসলে আমাদের ইমরুল ব্রো একজন অতি সাধারণ সুন্দর মনের মানুষ, তারপরও তাকে কেউ গণভবনে নিয়ে অবসর ভাঙায় না। তিনি আসলে আমাদের দেশের জন্য অবহেলিত ক্রিকেটার। তবে তাসকিনের বিরুদ্ধে এসব অভিযোগ আসার পর তিনি এসব অভিযোগকে মিথ্যা বলে দাবি করছেন। তাসকিন নিজেই নিজের প্রোফাইলে বিষয়টি নিয়ে খোলাসা করে লিখেছেন, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি, এমন একটা ঘটনায় অনেক কিছু ঘটে যাচ্ছে। আমার মনে হয় এমন গুজবে কান দিয়ে বিভ্রান্ত হবেন না এবং অন্যকেও বিভ্রান্ত করবেন না। এটা আমার, আমার পরিবার ও আমার বন্ধুর জন্য সম্মানজনক না। তাছাড়া তিনি আরও জানিয়েছেন, যে বন্ধুরা তার নামে অভিযোগ এনেছে তারাই আরও তাসকিনের আরেক বন্ধুকে মেরেছে। এজন্য তাসকিনই পুলিশকে কল দিয়েছিল। তার বন্ধুরা নাকি অতি আবেগে এসব করে ফেলছে, এখন আপাতত নিজেরা মিটমাট করে নিচ্ছে। আসলে এমন বন্ধু থাকলে তো আর শত্রুর প্রয়োজন পড়ে না। আমাদের আশেপাশে কিছু পোলাপান থাকে না, যারা নিজেরা কামড়াকামড়ি করে এসে অন্যের উপর দোষ চাপিয়ে নিজে বাঁচতে চায়, ঠিক তেমনই বন্ধু পাইছে তাসকিন আহমেদ। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের ইমরুল ব্রোর পাশাপাশি এই ইনোসেন্ট প্লেয়ারের তালিকায় আছে আমাদের দেশের কাটার মাস্টার খ্যাত পেস বোলার মুস্তাফিজুর রহমান। তার নামে কখনো কোনো বাজে নিউজ আসে না, কখনো কারোর সাথে মাঠে ও মাঠের বাইরে তর্কে জড়ায় না। অল টাইম ইনোসেন্টের কোনো প্লেয়ার অ্যাওয়ার্ড দিলে আমাদের দেশের এই দুজন প্লেয়ারই যোগ্য দাবিদার হিসেবে থাকবে।